কাঁঠালের বিচির খোসা ছাড়ানোর এমন পদ্ধতি দেখলে আপনি চমকে যাবেন। ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতে হবে না, ঘন্টার কাজ হবে মিনিটে। ঘষাঘষি ছাড়াই আপনি খুব সহজে কাঁঠালের বিচির খোসা ছাড়িয়ে নিতে পারবেন। তার জন্য আপনাকে কিছুই করতে হবে না, শুধুমাত্র কয়েকটা স্টেপ ফলো করতে হবে। তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন, পুরো ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন। প্রথমে যেটা করতে হবে, কাঁঠালের বিচির ওপরে যে সাদা অংশটা সেটা এভাবে ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন, আমি সবগুলো বিচির ওপরের সাদা অংশটা আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে যেটা করব, আমি এখানে নিয়েছি একটি কাঁচা পেঁপে। কাঁচা পেঁপেটা আমি এইভাবে দুই মাথা কেটে নিচ্ছি এবং উপরে থেকে যে পাতলা খোসাটা সেটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এতদিন আপনারা অনেকভাবে কাঁঠালের খোসা বা কাঁঠালের বিচির খোসা পরিষ্কার করেছেন, এখন থেকে আপনি এইভাবে কাঁঠালের বিচির খোসা পরিষ্কার করে দেখবেন, খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। আপনাকে কোনো রকম ঘষাঘষি করতেই হবে না। তো দেখুন, আমি এইভাবে এই পেঁপের উপরের খোসাটা ছাড়িয়ে নিলাম। এবারে যেটা করতে হবে, এই খোসাগুলো একটি ব্লেন্ডারের জগে দিয়ে দিতে হবে এবং এটা একটা ঘন পেস্ট তৈরি করে নিতে হবে। তো আমি এটা ব্লেন্ডারের জগে দিয়ে দিচ্ছি এবং এখানে সামান্য একটু পানি ব্যবহার করছি, অবশ্যই কিন্তু একটু পানি ব্যবহার করতে হবে। দেখুন, এটা আমি অলরেডি ব্লেন্ড করে নিয়েছি এবং কাঁঠালের বিচির ভিতরে এভাবে দিয়ে দিলাম। আপনি সেই পরিমাণ পানি দেবেন যেন কাঁঠালের বিচিগুলো ডুবে থাকে। দেখুন, কাঁঠালের বিচিগুলো কিন্তু ডুবে আছে। এর ভিতরে আমি আরও একটি জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে এক চামচ পরিমাণ লবণ। দেখুন, আমি এক চামচ পরিমাণ লবণও দিয়ে দিচ্ছি। এবার লবণটা ভালো করে এর সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে এটা আমি ঢেকে রেখে দিব প্রায় এক ঘন্টা, মিনিমাম এক ঘন্টা কিন্তু ঢেকে রেখে দিতে হবে। তো আমি এভাবে এক ঘন্টা রেখে দিয়েছি। তারপরে আমি এক ঘন্টা পর ফিরে এসেছি। এক ঘন্টা পরে আপনারা দেখেই বুঝতে পারছেন কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ কাঁঠালের বিচির যে লাল অংশটা সেটা কিন্তু একেবারে ভিজে গেছে এবং নরম হয়ে গেছে এবং এটা পানির সাথেও মিশে গেছে। দেখুন কেমন একটুখানি হাত দিয়ে এভাবে ঘষা দিতেই কিন্তু একেবারে সব খোসা উঠে যাচ্ছে। তো এভাবে হাত দিয়ে একটি একটি করে তুলতে অনেকটা সময় লাগবে, তাই আমি একটি প্লাস্টিকের ঝুড়ির ওপর নিয়ে নিলাম এবং এটা দুই থেকে তিনবার এভাবে কষলিয়ে একটু ধুয়ে নিলেই দেখবেন বিচিগুলো একদম সাদা হয়ে যাবে। এতটাই সাদা হয়ে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না, কোনো রকম ঘষাঘষি ছাড়া এভাবে কিভাবে পরিষ্কার হতে পারে। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। এবারে যেটা করবেন, এটা ভাসা পানির ভেতরে দিয়ে ধুয়ে নেবেন, তাহলে উপরে যে পাতলা আবরণটা আছে সেটা পানির উপরে ভেসে যাবে, সেক্ষেত্রে এটা ধুয়ে নিতে পরিষ্কার হবে। দেখুন, আমি এভাবে তো সবই পরিষ্কার করে নিয়েছি। এবারে পানির ভিতরে দিয়ে দিলাম। পানির ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে এই খোসাগুলো কিন্তু উপরে ভেসে যাচ্ছে। এভাবে আপনারা আস্তে আস্তে পানির থেকে উঠিয়ে নেবেন, দেখবেন খুব সহজে আপনি কাঁঠালের বিচি পরিষ্কার করে নিতে পারবেন। এবারে আপনাদের সাথে পরবর্তী স্টেপে চলে যাচ্ছি, সেটা হচ্ছে কাঁঠালের বিচি আপনি বছর জুড়ে কিভাবে সংরক্ষণ করবেন। এবারে আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি এবং অপেক্ষা করছি পানিটা ফুটে ওঠা পর্যন্ত। অলরেডি পানিটা ফুটে উঠেছে। এবারে আমি এই পরিষ্কার করা কাঁঠালের বীজগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি এবং অপেক্ষা করব এটা দুই থেকে তিন মিনিট ফোটার জন্য। দুই থেকে তিন মিনিট ফোটাতে হবে, এর বেশি কিন্তু ফোটানো যাবে না, তাহলে কাঁঠালের বিচিটা কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে। যখন আপনি পরবর্তীতে কাঁঠালের বিচিটা রান্না করতে যাবেন তখন কিন্তু কষাতে পারবেন না, এটা চুলায় দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যাবে। তাই আপনারা দুই থেকে তিন মিনিট ফোটাবেন, অর্থাৎ কাঁঠালের বিচিটা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট অর্থাৎ থার্টি থেকে ফর্টি পার্সেন্ট যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটা নামিয়ে নেবেন। ঠিক কোন পর্যায়ে নামাবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, কাঁঠালের বিচিটা উঠিয়ে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ছিদ্র করবেন, দেখবেন এটা খুব সহজে যেন ছিদ্র না হয়, তাহলে বুঝে নেবেন যে এটা থার্টি থেকে ফর্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো এভাবে আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি এবং এভাবে আমি ছেঁকে নিয়েছি। আর এই পর্যায়ে কোনো ঠান্ডা পানি কিন্তু ইউজ করা যাবে না, শুধু এইভাবেই আপনারা ঠান্ডা করে নেবেন, আর ধোয়ার প্রয়োজন নেই। যখনই ঠান্ডা হয়ে যাবে একটি পলিব্যাগে এভাবে মুড়িয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন, দেখবেন বছরের পর বছর খেতে পারবেন, কোনো রকম স্বাদ গন্ধ নষ্ট হবে না। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে, সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।